সচেতন নাগরিক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেমিনারের মহতরম সভাপতি, প্রধান মেহমান হযরত আল্লামা মাওলানা ওবায়দুর রহমান নদভী সাহেব জিদাত মালিকুম, বিদগ্ধ আলোচকবৃন্দ, হযরত উলামা ইকরাম, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি এই মোবারক সময় বান্ধব সেমিনারে যোগদান করতে পারলাম, অংশ নিতে পারলাম, আলহামদুলিল্লাহ। এনজিও তৎপরতা আমরা কম বেশি জানি তারা কি চায়, কি করতে চায়, এগুলো আমাদের অনেকের অনেকে আমরা জানি তারা কি করতে চায় এবং আমাদের কি করা দরকার ছিল। এগুলো তো আজকের প্রবলেম নয়, চব্বিশ সালের প্রবলেম নয়, সম্রাট জাহাঙ্গীরের জামানা থেকে তারা কাজ করে যাচ্ছে এই ময়দানে, বিভিন্ন ফ্রন্টে কাজ করে যাচ্ছে। আমি আট বছর আগে বাহরাইনের মানামায় N G O activities and propagation of Christianity in Chittagong Hill Tracts এই বিষয়ের উপর একটা সেমিনারে অংশ নিয়েছিলাম বাহরাইনে। তারা এ করেছে, এ করেছে, সে করেছে, আমাদের শেষ করে দিতে চাচ্ছে, এই সমস্ত কথাগুলো আমরা তুলে ধরেছি। তারপরে প্রশ্ন উত্তরের পালা। বাহরাইন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রফেসর মাইক নিয়ে আমারে বললেন, বাংলাদেশে কি মুসলমান নাই? সাত সমুদ্র তেরো নদীর পার থেকে ডক্টর অলসন যদি কক্সবাজারের মালুমঘাটে আসি, লক্ষ লক্ষ মানুষকে খ্রিস্টান বানিয়ে ফেলে। বিশ বছর আগে, উনিশশো পঁয়ষট্টি সালের আগে একজনও খ্রিস্টান ছিল না। সাজেক বিশ বছর আগে একজনও খ্রিস্টান ছিল না। সাজেকটা ইউনিয়ন নাম খাগড়াছড়ির, এখন গিটার বাজায়, প্যান্ট পরে, অল আর খ্রিস্টিয়ানস। তো বাংলাদেশের মুসলমান, চট্টগ্রামের মুসলমান, তারা তাদের ধর্ম নিয়ে এই পাহাড়ি মানুষদের কাছে কেন যেতে পারে নাই? কেন তারা যেতে পারলেন না? আমি দুর্গাপুর গেছি, ময়মনসিংহের দুর্গাপুর পারা হয়ে গেছে, হাসিয়া দেখলাম যে সব খ্রিস্টান। জিজ্ঞাসা করলাম মোহতামিম সাহেবকে, হুজুর এই দেশে কি দাওয়াত তবলিগের কোনো কাজ এত বছরের ভিতরে হয় নাই? তিনি বললেন এটা দুর্ভাগ্যের ইতিহাস আছে। এই পাহাড়ি মেয়েদেরকে, খাসিয়া মেয়ে, এরা দেখতে সুন্দরী, নাক একটু চাপা হলেও ফর্সা, মুসলমান ছেলেরা তাদের বিয়ে করছে, একটা বাচ্চা কাচ্চা জন্ম দিই, তার সম্পত্তি কেড়ে নিয়ে তারে তালাক দিছে। এরকম দুই চারটা ঘটনার পরে খাসিয়া জাতির কাছে প্রতীয়মান হইলেও মুসলমানরা ভালো মানুষ নয়। তাদের ধর্ম ইসলাম যদি ভালো হইত, মুসলমানরা ভালো হইত। কি উল্টা! ফলে এখন আপনি যদি জান কোরবানও করে দেন একজন পাহাড়ি ময়মনসিংহের মানুষকে, আপনি মুসলমান বানাতে পারবেন না। তা আমাদের ব্যর্থতা আছে। ব্র্যাকের ফজলে হোসেন আবেদ, ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ইউনিভার্সিটি, আড়ং আরও আছে তাদের প্রতিষ্ঠান, এগুলো সব ব্র্যাকের, বিকাশ ব্র্যাকের। ফজলে হোসেন আবেদের ক্যান্সার হয়েছিল, মারা যাওয়ার আগে তিনি বিদেশ থেকে ডলারে বেতন দিয়ে একটা কনসালটেন্ট এনেছিলেন যে আমি মারা যাওয়ার পরে আমার এই প্রতিষ্ঠান পৃথিবীর শেষ দিন পর্যন্ত কিভাবে চলতে পারে, আমার পরিবারের সদস্যরা যাতে দখল করতে না পারে, কোনো ট্রাস্টি মেম্বার যাতে দখল করতে না পারে, কি সিস্টেমটা করলে এই প্রতিষ্ঠান বেঁচে থাকবে, এরকম কনসালটেন্ট এনে তিনি একটা ফর্মুলা করে দিয়েছেন। এখন জিল্লুর হোসেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, তিনি এখন চেয়ারম্যান। আমরা এনজিও করলে খেয়ানতের প্রশ্ন আসে, এহসান এস কোথায়? আজকে আপনি একটা সমিতি করলেন মোতারবা ভিত্তিতে, কালকে সেখানে মারামারি দিবেন, দিয়েছেন। চট্টগ্রামে একটা প্রতিষ্ঠান ওলামাদের, তারা গাড়ি নেই, পাউরুটি, চানাচুর, বিস্কিট মানুষের দোকানে দোকানে দিতেন। এই জিনিস শুনলাম বন্ধ। এখানে তো আমাদের খামি আছে, আমাদের আত্মসমালোচনা করা দরকার। একজন মুসলমান যদি মুসলমান বানাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বানাই, সে হয়ে যায় ফকির, ভিক্ষুক। আমি মসজিদের খতিব ষোলো বছর চট্টগ্রাম শহরে, আমি চাঁদা তুলে দিই, একজন ন মুসলমান আপনারা কিছু চাঁদা দেন, দইয়ের ব্যবসা করবে, তো তার ফকির বানিয়ে ফেললাম। There is no program, consolidated program for the new Muslims. সারা বাংলাদেশে নাই। গরম বক্তৃতা করা যাবে, এনজিও উড়িয়ে ফেলবো, এনজিও বাংলাদেশ গভর্নমেন্টও উড়াতে পারবে না। আলেম দূরের কথা, আমি চ্যালেঞ্জ করলাম। Parallel government, N G O versus government, বর্তমান গভর্নমেন্ট অথবা আগের গভর্নমেন্ট, প্যারালাল গভর্নমেন্ট তারা। আমরা আন্দোলন করে এনজিও বন্ধ করব, এগুলো আকাশ কুসুম কল্পনা মাত্র। আপনারা আমার একটা চাকরি দেন, বিএ পাস একজন হিন্দু, B A first class, computer জানে, ইংরেজি জানে, তার বেতন দিতে হবে চল্লিশ হাজার। আমি তার এক মাদ্রাসা ঠিক করে দিয়েছিলাম দশ হাজার, বললো স্যার দশ হাজার টাকাতে আমি সংসার চালাতে পারবো না, আপনি আমার তিরিশ চল্লিশ হাজার টাকার একটা দেন। আজকে ফোন করছে এয়ারপোর্টে, স্যার আপনি তো হিন্দু বলে কেউ রাখতে চায় না, আগে হিন্দু এখন মুসলমান, আপনার দেন, এখানে যারা আছে আমার দিলে আমি খুশি হব। আপনাদের সাথে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের লোকদের সাথে, উনি আবার ভালো কম্পিউটার জানে, ভালো গণিত জানে, স্ট্যাটিস্টিক জানে। তো পুনর্বাসনের তো কোনো ব্যবস্থা নাই। এই এই সাবজেক্ট নিয়ে তিরিশ বছর যাবৎ ময়দানে কাজ করি। জামিয়াত ইমাম মোহাম্মদের একটা প্রজেক্ট আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে, আমি ওখানেও বক্তব্য রেখেছি বহু বছর আগে, আর্টিকেল লিখেছি নয়া দিগন্তে, নয়া দিগন্তে আর্টিকেল লিখেছি। এখন একটা আর্টিকেল জমা আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলেম ওলামারা পঞ্চাশ বছর আগে আন্দাজ করেছিলেন, আল্লামা শামসুল হক ফরিদপুরি ষাট বছর আগে চিন্তা করেছিলেন যে পার্বত্য চট্টগ্রামে এই এনজিও, এই খ্রিস্টান জনগোষ্ঠী আস্তে আস্তে ঢুকতেছে। বাংলাদেশে তো কোনো বুজুর্গ আলেমের ফিকিরও নাই। কারো ফিকির আছে? ফিকিরের বালাই আছে। একজন নাম করা মৌলানা, মৌলানা মহিউদ্দিন খান নাই। মৌলানা মহিউদ্দিন খান থাকলে হয়তো চিন্তা করতেন উনি। আমি একদিন আলী কদম গেছি, গত সপ্তাহে আলী কদম গেছি, ওনার পাহাড়ের ভিতরে ন মুসলমানদের ইসলাম শিক্ষার প্রকল্প থেকে আসছি। আমি তো গফরগাঁয়ে ওনার কবরে গিয়ে কাঁদছি। যাহাবাল্লাযীনা ইউআশু ফি আকনাফিহিম বাকিয়াল্লাযীনা ওহুম লা তানফাউ। এই তো এই তো অবস্থা। কেবল ফেসবুকের ভিতরে একজনের বিরুদ্ধে আরেকজন, নন ইস্যু ইস্যু। তো আমাদের দেমাগ যদি এগুলোর ভিতরে ঢুকে যায়, আমরা বৃহত্তর ময়দানে কাজ করব কি করে? এই এনজিওদের একটা বড় চক্রান্ত হচ্ছে আলেমদেরকে এক হতে না দেওয়া। এটা তো।